আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি অনেকদিন পর আজকে অফিসে আসলাম, দাম্মাম অফিসে। কারণ আপনারা নিশ্চয়ই আমার বিভিন্ন লাইফে দেখছেন যে বৃষ্টি বাদল, এই কারণে অফিসে অতটা আসা হয় নাই। আর আমার হাতে কিছু কাজ ছিল, এই যে কন্ট্রাক্ট পেপারগুলা কিছুদিন আগে মেয়েদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, এগুলো হচ্ছে কন্ট্রাক্ট পেপার, ঠিক আছে? এই কন্ট্রাক্ট পেপারগুলা আমার কাজ ছিল, আমি এগুলা শেষ করছি। শেষ করে আজকে অফিসে জমা দেওয়ার জন্য আসছি। তো আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে আমি হয়তো দাম্মাম থেকে চলে গেছি নাকি। না, আমি দাম্মামে আছি এখনো। আমি দাম্মাম থেকে যাবো আরো এক দেড় মাস পরে। তো আজকে যেহেতু অফিসে আসলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, এই কারণে আজকে ভিডিওতে আসা। আপনাদের কার কি অবস্থা, কেমন আছেন আপনারা, আপনাদের কর্মস্থল কেমন কাটে নিশ্চয়ই জানাবেন। আর প্রবাসী ভাইদের জন্য শুধু এতটুকু বলতে চাই, প্রবাসী ভাইদেরকে আসলে কি পরিমাণ বললে যে আমার মন শান্তি পাবে, আমার আত্মা শান্তি পাবে, সেটা আমি বলতে পারি না। তবে আমি প্রবাসী ভাইদের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রাখতে চাই, কারণ আমি একজন প্রবাসী। যত ভালো চাকরি করি আর যত টাকায় উপার্জন করি, দিন শেষে মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন, বহুত লোক, পাড়া প্রতিবেশী সবাইকে মিস করি। আসলে এত অধিক টাকাতে আমাদের কোনো শান্তি আসে না। হয়তো পরিবারকে একটু সাপোর্ট দিতে পারি, ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারি, কাছের মানুষগুলোর স্বপ্ন পূরণ করতে পারি, অতটুকুই। কিন্তু আমাদের স্বপ্নটা স্বপ্নে রয়ে যায়। যেমন আমরা দেশে যাব, কিভাবে যাব, কবে যাব, একটা সময় দেখা যায় কি আমরা টার্গেট নিয়েছি যে আগামী জানুয়ারিতে আমরা দেশে যাব, কিন্তু জানুয়ারি শেষ হয়ে মার্চ এপ্রিলও শেষ হয়ে যায়, কিন্তু আমাদের স্বপ্ন পূরণ হয় না। স্বপ্নের পিছে যেই পরিমাণ অর্থ প্রয়োজন, যে পরিমাণ সময়ের প্রয়োজন, সবকিছু মিলিয়ে হয় না। আর এই না হওয়ার কারণে আমাদের স্বপ্নগুলো স্বপ্নে রয়ে যায়। তো প্রবাসী ভাইয়েরা নিশ্চয়ই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখেন শেয়ার করবেন, আর এই শেয়ারের মাধ্যমে সবাইকে এই ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।